Jeddah চুপচাপ একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, চুপচাপ একটা মোশন পোস্টার ছেড়ে দেয়, আর তারপরে সেটাকে নিয়ে হাউ চাউ আলাদা লেভেলেরই হয়, ঠিক আছে? সেটাই কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। এবার এখানে অলরেডি CHENGIZ, ক্রান্তি এই সমস্ত পয়েন্টগুলো উঠে আসছে। আমার মনে হয় আলোচনা করা উচিত। আর আমরা তো হাউচাউ করবোই, স্বাভাবিক বিষয়। জিদ্দা আসছে বলে কথা, সেলিব্রেশন হবে না এটা হতে পারে? জিৎদার যে ইয়াঙ্গার লুকটা রয়েছে সেই লুকটাতে জিৎদাকে কীভাবে দেখা যায় সেটা একটা সবথেকে বড় জায়গা রয়েছে। কারণ জিৎদার এখন অন্যতম মানে বেশ বড়সড় এজ, তার বেশ খানিকটা এজ হয়েছে, সেই রকম একটা এজে দাঁড়িয়ে 44, আমি যদি খুব ভুল না করি তো, এই তো সামনে বার্থডে আসছে জিৎদাকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে। তো এই জিদ্দা মানুষটার এতটা এজ হওয়ার পর ওরকম একটা ইয়াঙ্গার লুক, ক্রান্তির মতন লুক নিয়ে আসা, সেটা কীভাবে করছে সেটা একটা সবথেকে বড় কথা। এবং ওই ইয়াঙ্গার লুকটাকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে যে ক্রান্তি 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 ক্রান্তির জিৎ ফিরে এসছে। সে একটা এমনি খুব সেলিব্রেটেড একটা ছবি, জিৎদার কেরিয়ারের ওয়ান অফ the best ছবি। তো সেই কারণে ওই লুকটাকে নিয়ে ওই আলোচনাটা শুরু হয়েছে। আচ্ছা, এটা প্রচণ্ড সেলিব্রেটিং একটা বিষয়, কারণ ক্রান্তি জিৎদার জীবনের কন্টেন্ট ইভেন্ট হিসাবে সবথেকে one of the best film. তো এই রকম যদি আলোচনা একটা সিনেমা নিয়ে শুরু হয়ে যায়, কেউ বলবে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমাটার ক্ষেত্রে, তাহলে এই সিনেমাটার পরে এটা বীভৎসভাবে ওয়ার্ক করবে। আমার মনে হয় তো 15ই অগস্ট এই সময়টাতে ধূমকেতু একটা ধুমা ব্যবসা করেছে, 25 কোটি টাকার ব্যবসা করেছে। তো এই টাইমটাতে কিন্তু ব্যবসা হয় ভালো, বাংলা ছবি যে টাইমে আসবে যদি ভালো ব্যবসা করার হয়, সেই সিনেমার যদি হাইপ থাকে, ব্যবসা ডেফিনেটলি হবে, ব্যবসা হবে না এটা হতেই পারে না। তো আমার মনে হয় যে জিৎদার নেক্সট ব্লকবাস্টার দিতে চলেছে। আর একটা জিনিস সবথেকে বড় করে আসছে হচ্ছে চেঙ্গিজের পরে জিৎদার one of the biggest announcement. কারণ চেঙ্গিজের, আমি আগেও বলেছি, চেঙ্গিজের অ্যানাউন্সমেন্ট হয়েছিল এক বছর আগে, ঠিক আছে? যখন জিদ্দা আর কি শুটিংয়ে যাচ্ছেন তখন জিৎদার ওই মানে ফ্রেঞ্চ কাট টাইপের একটা দাড়ি টাইপের একটা স্টাইল ছিল, তাও আবার এখান থেকে একটা দাড়ি দিয়ে, সেইটা নিয়ে জিৎদার অ্যানাউন্সমেন্ট হয়েছিল এক বছর আগে, ঠিক আছে? রাবণ তখনও রিলিজ হয়নি, তখন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো। তার পরবর্তীতে জিদ্দা পরপর পরপর শুটিং হচ্ছে হচ্ছে CHENGIZ ইনসেন লেভেলে হাইপ ছিল, ইনসেন লেভেলে, আর জিৎদার ড্রিম প্রজেক্ট ছিল, এরকম একটা ভাইবস ছিল। তো কোথাও গিয়ে এখন সেটা বোঝা যাচ্ছে যে জিদ্দা কিন্তু এই ছবিটাকে প্রচণ্ড গুরুত্ব দিতে চলেছে, যে কারণে এত আগে থেকে প্রমোশন করছে। এবং তুমি যদি প্রমোশনাল মেটেরিয়ালটাকে টাইম টু টাইম দেখতে থাকো তাহলে প্রচণ্ড ভালো লাগবে যে 2 মাস আগেই একটা অ্যানাউন্সমেন্ট এসেছিলো যেখানে জিদ্দা লাঠি খেলছে, সেখানেও কিন্তু এতটা অবধি একটা লুক এসেছিলো যেখানে কিন্তু এই এজেড লুকটা কীভাবে হচ্ছে সেটার মেকআপটা করানো হচ্ছিলো, সেটাকে দেখা হচ্ছিলো। এবার এখানে ফাইনালি ওই এজেড লুকটাকে দেখানো হয়েছে। এবার পরবর্তীকালে নানান ভেগ এই ক্যারেক্টারটা হয়তো ধরে, ঠিক আছে, অনন্ত সিং। তো এই অনন্ত সিং এই ক্যারেক্টারটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, এর সম্পর্কে আমরা খুব যে জানি তা নয়, তো খুব যে জানা চেনা ক্যারেক্টার এমনটা নয়। তো ওই যে ভেগটা ধরে, হয়তো এরকম নানান ভেগ ধরে, তো সেই সমস্ত এলিমেন্টসগুলো হয়তো বারবার বারবার ফিরে ফিরে আসবে এবং সেই লুকগুলো হয়তো পরপর পরপর অ্যানাউন্সমেন্ট করতে থাকবে। এবং হতে পারে যে প্রতি 2 মাস অন্তর বা প্রতি 1 মাস অন্তর আলোচনায় থাকবে এই সিনেমাটা এবং মানুষের মাথায় হ্যামার করতে থাকবে 15ই আগস্ট, 15ই আগস্ট, 15ই আগস্ট, 15ই আগস্ট আমরা আসছি।
Keu Bole Biplobi Keu Bole Dakat আসছে, এইটা আমার হেভি লাগছে। এই পার্ট অফ প্রমোশনটা ব্যাপক হচ্ছে, এটা হচ্ছে বড় বিষয়। বিজিএম নিয়ে প্রচণ্ড আলোচনা হচ্ছে। দেখো আমি বারবার মানে বিজিএম শোনার সময় তখনই বলেছিলাম, আমি মেন চ্যানেলে রিয়াকশন করেছি যে CHENGIZ-এর বা বিজিএমের পরবর্তীতে এরকম একটা বিজিএম সলিড লাগছে। তো সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, one of the biggest release জিৎদার, one of the big film আসছে জিৎদার, এই একটা ব্যাপার কোথাও গিয়ে ফিল করাচ্ছে। কোথাও গিয়ে শান্তনু মৈত্রই হয়তো বিজিএম ডিজাইন করেছে, তো দারুণ দারুণ লাগছে সেগুলো সব কিছু। এবং সত্যি কথা বলছি যে এই যে পেপার কাটিং, সেখানে কন্টেন্ট, সেই জায়গাটাও কোথাও গিয়ে বোঝাচ্ছে যে এটা একটা কন্টেন্ট ড্রিভেন, মানে একটা কন্টেন্ট ওরিয়েন্টেড একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে, যেটা কন্টেন্ট যারা পছন্দ করে তারাও দেখতে যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে যাবে, আর যারা জিৎদাকে পছন্দ করে, মাস ছবি পছন্দ করে তারাও দেখতে যাওয়ার জন্য এক্সাইটেড হয়ে যাবে। আর একটা কথা আমার স্পেশালি বলার আছে খুব বেশি করে, হচ্ছে জিদ্দা মানেই কিন্তু এসে আচমকাই কাঁপাবো মুম্বাই। আমি এটা বারবার বলেছি, আচমকা একটা কিছু ড্রপ করে দেওয়া, সেটাকে নিয়ে মোটামুটি ওই দিনটা, গোটা দিনটা আলোচনা চলতে থাকে, নানান ধরনের জিনিসপত্র চলতে থাকে। সিমিলার জিনিসটা কিন্তু আবারও আমরা দেখতে পেতে চলেছি বা দেখতে পাচ্ছি অলরেডি। তো সেটা দেখে প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটিং লাগছে, লাগছে কি না বলো তো? এটা জিৎদার প্যাটার্ন, গোটা সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে যাবে তুমি দেখো শুধু একটা মোশন পোস্টারের জন্য কত আলোচনা যে হবে তার ইয়ত্তার বাইরে। স্যালুট টু জিদ্দা, বস ফাটিয়ে দিয়েছো বস, তোমার জন্যে তো এইসব, তুমি তো বস, the real boss. সত্যি বলছি, এই যে লুকটা কীভাবে আসে সেটা দেখার জন্য আমি ওয়েট করে আছি। আর ওই ক্রান্তির look, my god my god, ব্যাপার স্যাপার হচ্ছে। মানে এই সিনেমাটা চরম হাইপ থাকবে, মিলিয়ে নিও আমার কথা, হাইপ ইনসেন লেভেলে বাড়বে। জিদ্দা 2 বছর বাদে প্রায় বক্স অফিসে আসছে বাংলা ছবি নিয়ে, সব শেষ করে দেবে, গিলে নিয়ে যাবে। এবং 2026 জিৎদার নিজের নামে সাইন করবে আর কি বলা চলে, 2026 জিৎদার দখলে থাকবে, এটা তো বলাই চলে। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।